সরেও আগে।
সরেয়া সরেয়া রসই।
সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস নাইনে পড়ো, কাম অন। সরেও সরেয়া।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
এটা কোনো এটা কোনো কথা না।
আরে আম্মু, অ্যান্সার কি হবে?
তুমি আমার সাথে কথা বলো, তুমি স্বরবর্ণ বলো।
ক খ গ ঘ। আমি এটা তো কাঁচা।
ক খ গ ঘ কি স্বরবর্ণ?
তাহলে
তাহলে ব্যঞ্জনবর্ণ কি? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাসতেছে আম্মু।
স্বর মানে স্বরবর্ণ কোনগুলো আর ব্যঞ্জনবর্ণ কোনগুলো তুমি জানো?
না,
তুমি এগুলো কি বলতেছো আমাকে?
জানি না
তুমি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ জানো না? তুমি স্বরীয় সরিয়া পারো না, তুমি ক খ গ ঘ পারো না, সত্যি পারো না?
সত্যি।
ক খ গ ঘ উম স স বর্গ জ জ ট ট ট মধ্যে ত থ দ দ ক খ গ ঘ উম স স বর্গ জ জ ট ট ট ট মধ্যে ত থ দ দ দ ফ প প প ম অন্তঃ আল্লাহ তার বাসা ব্যাট মধ্যে সদস্য সা হ ড় অন্তস্থ অসন্ততা অনেশ্বর বিসর্গ ছন্দ বিন্দু ক্ষীয় আর অ আর রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রি এ ঐ ও ও ঔ আর আকার রসিকার দীর্ঘ ইকার রস্যকার দীর্ঘ দীর্ঘকার রিকার একার ঐকার ওকার ঔকার আর অন্তর্জা ফলা র ফলা র ফলা ব ফলা দন্তল ফলা ম ফলা রে ফলা।
আচ্ছা, তাহলে।